কলকাতা থেকে একদিনের ছুটিতে আজ আপনাদের নিয়ে যাব আমাদের শহর কলকাতার সবথেকে বড় জৈন মন্দির পরেশনাথ টেম্পল। মন্দিরের শান্ত নিরিবিলি পরিবেশ, সাথে চোখ ধাঁধানো কারুকার্য আপনাদের কিন্তু মুগ্ধ করবেই। এরই সঙ্গে এই মন্দির চত্বরে আরও তিনটি অসাধারণ মন্দির আপনাদেরকে দর্শন করাবো। কিভাবে পৌঁছাবেন, সময় কত লাগবে আর খরচ সহ কমপ্লিট একটা ট্যুর প্ল্যান থাকবে আজকের এই ভিডিওতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদেরকে আরও একটা নতুন মন্দিরের খোঁজ দিতে। কলকাতার বুকেই আজকে আমি চলে এসেছি পরেশনাথ জৈন মন্দির দর্শন করতে। চলো আমিও দর্শন করবো আর তোমাদেরকেও দর্শন করাবো। তো আজকে আমি চলে এসেছি পরেশনাথ জৈন মন্দির। তো এখানে তোমরা কিভাবে আসবে, কখন মন্দির খোলা থাকে আর কখন মন্দির বন্ধ হয়, আর মন্দিরে পুজো দেওয়ার কি নতুন নিয়ম আছে, সব কিছু তোমরা জানতে পারবে আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি কথা না বলে মন্দিরের ভেতরে প্রবেশ করি।
মন্দিরের প্রবেশের রাস্তার দুপাশে জৈন ধর্মের ছোট ছোট ঘটনাগুলোকে শিল্পকার্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যেগুলোর বেশ কিছু বোধগম্য না হলেও সমগ্র রাস্তাটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছিল। প্রথমেই আমরা দেখে নেব শ্রী শীতলনাথজির মন্দির। বলে রাখি, এই শীতলনাথজির মন্দির হলো আমাদের শহর কলকাতার সবথেকে বড় জৈন মন্দির। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার, যেখানে বেশ কিছু কারুকার্য দেখতে পাবেন। ভেতরে প্রবেশ করে আপনার মনে হতে পারে আপনি গুজরাট বা রাজস্থানের কোনো মন্দিরে চলে এসেছেন।
চলো তোমাদের বলে দিই তোমরা এই মন্দিরে আসবে কিভাবে। প্রথমত কথা, শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনে নেমে তোমরা অটো করে গৌরীবাড়ি লেন চলে আসবে, আর সেখান থেকে মাত্র পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই তোমরা পৌঁছে যাবে এই মন্দিরে।
এই মন্দিরটি অবস্থিত মানিকতলার গৌরীবাড়িতে। শিয়ালদা থেকে আসতে হলে প্রথমেই ট্রেন ধরে চলে আসুন বিধাননগর স্টেশন। সেখান থেকে গৌরীবাড়ি যাবার বাস বা অটো পেয়ে যাবেন। শিয়ালদা থেকে তোমরা ডাইরেক্ট মানিকতলা খান্নাগামী বাসও পেয়ে যাবে, সেই বাসে করেও তোমরা চলে আসতে পারো গৌরীবাড়ি। আর সেখান থেকে পাঁচ মিনিট হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে এই মন্দিরে।
এই মন্দিরটি প্রায় দেড়শো বছরেরও পুরনো। মন্দিরের নামকরণ করা হয় তেইশতম জৈন তীর্থঙ্কর পরেশনাথের নাম অনুসারে। জৈন পুরাণ অনুসারে শীতলনাথজি হলেন জৈন ধর্মের দশম তীর্থঙ্কর ভগবান শীতলনাথকে বোঝানো হয়। তিনি ছিলেন আর্য সমাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাকে শান্তি, শীতলতা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। জৈন ধর্মের একজন প্রভাবশালী ব্যবসায়ী বদ্রীদাস বাহাদুর মহিম ভগবানের প্রতি শ্রদ্ধা জানাতেই এই মন্দির নির্মাণ করেছিলেন। এটি মূলত জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর পরেশনাথের উদ্দেশ্যে উৎসর্গিত। এই মন্দিরে একটি সুন্দর বাঁধানো পুষ্করিণীও আছে, যেখানে কচ্ছপ থেকে শুরু করে রয়েছে বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছ। অনেকেরই একটা কোয়ারি থাকে মন্দিরে টয়লেট বা ওয়াশরুম আছে কি না। আমি বলবো হ্যাঁ, মন্দির থেকে ঢুকে ডান দিকেই তোমরা পেয়ে যাবে ওয়াশরুম।
এই মন্দিরটি সর্বসাধারণের জন্য খোলা থাকে ভোর সাড়ে ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আর দুপুর তিনটে থেকে বিকেল সাতটা পর্যন্ত। মাঝে শুধু বারোটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকে।
মন্দিরটি তৈরি করা হয়েছে সাদা মার্বেল পাথর আর বেলজিয়াম কাঁচ দিয়ে। মন্দিরটাকে বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরটা কিন্তু তার থেকেও অনেক বেশি সুন্দর। ভেতরের সৌন্দর্য উপভোগ করতে গেলে তোমাদেরকে নিজেদেরকে আসতে হবে, কারণ ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। উত্তর কলকাতায় এত সুন্দর একটা মন্দির রয়েছে সেটা হয়তো অনেকেরই অজানা। তাই ব্যস্ত জীবনের একদিন ছুটি কাটাতে চলে আসতেই পারেন উত্তর কলকাতার মানিকতলায় গৌরীবাড়িতে অবস্থিত পরেশনাথ জৈন মন্দিরটিতে।
তোমরা কেউ যদি গাড়ি বা টু হুইলার নিয়ে আসো তাহলে কিন্তু তোমাদের এই রাস্তাতেই পার্ক করতে হবে। আমরা এখন শীতলনাথজির মন্দির দর্শন করে বাঁদিকে দাদাবাড়ি মন্দিরের দিকে যাচ্ছি। খুব গরম, তাই জল তেষ্টা পেয়েছে বলে ওকে একটা জলও আনতে পাঠালাম। তো চলে এসেছি আমরা দাদাবাড়ি মন্দিরের সামনে। ঠিক এই শীতলনাথজির উল্টো দিকেই রয়েছে এই মন্দির। এই মন্দিরটিও কিন্তু খুবই সুন্দর দেখতে। এই মন্দিরে রয়েছে জৈন আচার্য জিনদত্ত গুরু কুশলশরীর পদচিহ্ন। এবার আমরা চলে এসেছি শ্রী চন্দ্রপ্রভুজির মন্দিরে। শীতলনাথজির মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে এই মন্দিরটি। মন্দিরে প্রবেশ করেই দুপাশে প্রচুর ফুল আর ফলের গাছ দেখতে পাবেন। মন্দিরের সিঁড়ির সামনেই রয়েছে দুটি সিংহের মূর্তি। এই মন্দিরটি আজ থেকে একশো তিরিশ বছর আগে আঠারোশো পঁচানব্বই সালে গণেশলাল জোহার প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের গর্ভগৃহে রয়েছে চন্দ্রপ্রভুজির মূর্তি। মন্দিরের চারধারে খুব সুন্দর শিল্পকলা আপনাদের মুগ্ধ করবেই। এই মন্দিরের ওপর থেকেও কিন্তু আমরা স্পষ্ট পরেশনাথ মন্দিরটাও দেখতে পাচ্ছি। কত সুন্দর লাগছে দেখো। মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর। তোমরা এখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে। কলকাতার বুকে একই মন্দির চত্বরে এরকম অসাধারণ কারুকার্য বর্ণিত মন্দিরগুলো দর্শন করার সৌভাগ্য কিন্তু খুব কম মানুষেরই হয়ে থাকে। তাই আমি বলবো এই ছুটিতে সময় করে একদিন বিকেলবেলা সকলে মিলে অবশ্যই ঘুরে আসুন কলকাতার এই পরেশনাথ মন্দির।
বাতাবি লেবু হয়েছে গাছে, সব ঝুলছে দেখো।
আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। চোখ, মন এবং আধ্যাত্মিক প্রশান্তির এক অনবদ্য ঠিকানা এই পরেশনাথ মন্দির।
আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আসবো পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।